কেমন হবে যদি আপনার গাড়ি চলে ব্যাটারি ছাড়া? এমনই আমরা একটি গ্যাজেট আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি।
এই সোলার গাড়িটা একটি বোতলের ছিপির সমান, যা একটি পাঁচ টাকার কয়েনের সমানও ধরতে পারে। এইটাকে আপনি চালাতে পারবেন রাস্তার মধ্যে। এর পিছনে একটি ছোট্ট মোটর লাগানো আছে এবং দুইটি গিয়ার সিস্টেম আছে, যা চাকাগুলোকে ঘুরতে সাহায্য করে, এবং পিছনে একটা সোলার আছে যা আলো থেকে বিদ্যুৎ তৈরি করে এবং মোটরের মধ্যে সাপ্লাই দেয়, তারপরে আমাদের গাড়িটা চলে। যেমন দেখতেই পারতেছেন, সূর্য থেকে সোলারের মধ্যে যখন আলো পড়ে সেই বিদ্যুৎ দিয়ে পানির পাম্প চলতেছে। যেমন দেখতেই পারতেছেন, আমাদের গাড়িটা সূর্যের দিকে ধরার পরে কি সুন্দর মোটরটি ঘুরতেছে এবং হাত দিয়ে সেওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে মোটরটি থেমে যাচ্ছে। এটা সম্পূর্ণ চলতেছে সোলার সিস্টেমে। এটা আরেকটি মজার বিষয় হলো, এইটা কিন্তু আপনি ঘরে থাকা লাইট দিয়েও চালাতে পারবেন। শুনে একটু অবাকই হওয়ার কথা। এই গাড়িটার মধ্যে যখনই আমরা আলো দিচ্ছি তখনই এটা কিভাবে চলতেছে আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন। এইটা যে কোনো তাপ শোষণ করবে এবং এর থেকে বিদ্যুৎ গ্রহণ করে চলতে থাকবে এবং এটা সূর্যের তাপ পেলেও চলবে, যা রাস্তা এবং সমান যে কোনো জায়গায় চালাতে পারবেন। জিনিসটা কিন্তু খুবই ছোট, তো যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এটা দারাজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আর দেরি করে লাভ নাই, সাবস্ক্রাইব করুন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।